নমস্কার বন্ধুরা, MANASI Kitchen-এ সবাইকে স্বাগত। এমনিতেই বন্ধুরা শীতকাল, তো শীতকালে একটু পিঠে পানা খেতে কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা ওই করে আমি আজকে বানাবো বাটি সাপটা পিঠে। অনেকেই তো বাটি সাপটা পিঠে বানিয়েছেন, কিন্তু আজকে সঠিক পদ্ধতিতে পুর বানিয়ে বাটি সাপটার পিঠে দেখাবো। তো বন্ধুরা আমি কিভাবে বানাই প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যেই বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবে গিয়ে একটু সার্চ করে সাবস্ক্রাইব করবেন। আর যেই বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন আমি আগে থেকে এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। দেখুন এখানে আমার একটা নারকেল ছিল, দেখুন ফ্রেশ করে কুড়িয়ে নিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। আমি এখানে একটা নারকেলের জন্য প্রায় 1 কাপ দুধ নিয়েছি, দিয়ে দেব। দুধটা একটু গরম করে নেব। আমি দুধ কিন্তু গরম করে নিয়েছি, এবার পুরনো নারকেল দিয়ে দেব। আমি এখানে 1 কাপ দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে আরও বেশি পরিমাণেও দুধ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে এখন কিন্তু এই যে দুধ এখনও দেখুন নিচে আছে, এই সময় কিন্তু চিনি বা গুড় এখানে কোনো অ্যাড করা যাবে না। দুধটাকে পুরো নারকেলের সঙ্গে মেরে নিতে হবে, তারপরে এখানে চিনি বা গুড় অ্যাড করা চলবে। তো আমি একদমই দুধটাকে মেরে নিচ্ছি ভালো করে। দেখুন একদমই দুধটাকে মেরে নিয়েছি নারকেলের সঙ্গে। এবারে দিয়ে দেব চিনি, দিয়ে দিলাম চিনি। আমি এখানে 3 চামচ চিনি ব্যবহার করেছি। আর এখানে আমি 1 চামচ গুড় দিয়ে দেব, খেজুর গুড়। আপনারা কিন্তু চাইলে যদি খুব সাদা কালারটা ভালো, সাদা দেখতে ভালো লাগে তো এখানে চিনি ব্যবহার করবেন। আমি একটু কালারটা অন্যরকম করব বলে এখানে একটু গুড় দিয়ে দিলাম। এবারে ভালো করে চিনিগুলোকে গুলিয়ে ভালো করে একটা আমি পুর তৈরি করে নিচ্ছি। দেখুন একদম কালারটাও চেঞ্জ হয়ে গেছে গুড় দেওয়ার পরে। আর এখানে যে আমি দুধ ব্যবহার করেছি এতে করে এই পুরটা খেতে দুর্দান্ত স্বাদ লাগবে। একটু মিষ্টির সঙ্গে অল্প লবণ দিয়ে দিচ্ছি। এটা পুরো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, আমার ভালো লাগে তাই আমি দিলাম। দেখুন একদমই সুন্দর ঝরঝরে পুর রেডি হয়ে গেছে। আর কি সুন্দর একটা গন্ধ আসছে বন্ধুরা। এবারে নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। দেখুন খুব সুন্দর পুর, আর এই পুরটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হবে আসবে। এতে পুর পিঠেও করতে পারেন। এবারে আমি সাইডে রেখে দেব। আর এইদিকে দেখুন আমি আগে থেকে এখানে গুঁড়ি চাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। দেখুন এই গামলিতে আমি ঢেলে নিচ্ছি, সবটা কিন্তু আমি দেব না।
এটা আমি রেখে দেব, পরে বাড়িতে বানিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে কিন্তু কোনো গরম জল ব্যবহার করব না, একদমই ঠান্ডা জলই দেব। আর এখানে আমি চাল নিয়েছিলাম, রেশনের চাল, এবার দিয়ে দেব জল। একদমই পাতলা একটা বেটার তৈরি করে নেব। যত পাতলা ব্যাটার তৈরি করবেন বাটি সাপটা পিঠে কিন্তু তত উঠতে ভালো হবে। দেখুন একদমই পাতলা বানিয়ে নিয়েছি। এই যে এবারে গ্যাসে তা বসিয়ে দেব। তা খুব ভালো করে তাতিয়ে নিয়েছি। দেখুন মূলোর মাথা একটা কেটে নিয়েছি, এটাই হলো আমাদের গ্রামের দিকে ব্রাশ। আর বন্ধুরা এখানে আমি সাদা তেলে বানাচ্ছি, আপনারা চাইলে ঘিও বানাতে পারেন। আর দেখুন আমি এখানে হাতা ব্যবহার করি না, আমি একটা স্টিলের কাপ নিয়েছি। দেখুন গন্না এভাবে যতবার কিন্তু দেবেন এভাবে গুলিয়ে নেবেন, নাহলে তলাতে কিন্তু চালের গুঁড়োগুলো পড়ে যাবে। এভাবে দেখুন তুলে নিলাম আমি, হাফ কাপ দিয়ে দেব। এখানে একটা আমি তাল পাতা দেখুন নিয়েছি, আর এই যে বাটিতে জল নিয়েছি। এবারে এইভাবে মিলে দেব। আমি কিন্তু বাটি সাপটা পিঠে বানাবার সময় একটু ঢাকা দিই, তাই করে অল্প পরিমাণে একটু ঢাকা দিয়ে দেব, হাফ মিনিটের মতো। চাপা খুলে দিলাম। দেখুন চাপা দিয়ে দিলে দেখবেন অনেক সময় বাটি সাপটার এখানটা কিন্তু বাকি রয়ে যায়। আমি এবারে দিয়ে দিলাম নারকেলের পুর, যে পুরটা বানিয়ে রেখেছিলাম। দেখুন এইভাবে মুড়ে দিলাম। আমি আবারও দেখুন এইভাবে একটু খুন্তি দিয়ে চিপকে দিয়ে এইভাবে মুড়ে দিলাম। দেখুন দেখুন এবারে তুলে নিলাম। দেখুন একটা আমার বাটি সাপটা পুরো রেডি হয়ে গেলে। এইভাবে সবগুলো করে নিচ্ছি। আমি আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম সাদা তেল, ব্রাশ করে নিলাম।
দেখুন আরেকবার ভালো করে গুলিয়ে নিলাম, দিয়ে দিলাম। এভাবে মিলে দেব। আমি আবারও চাপা দিয়ে দেব, আবারও চাপা খুলে দেব। দেখুন এবারে এইদিকে দিয়ে আমি পুর দিয়ে দেব এইভাবে। দেখুন এইভাবে এবারে তুলে নেব। দেখুন এইভাবে মুড়ে দেব। আবারও আমি এই পাশটা একটু এইভাবে মুড়ে দেব, ফ্রন্ট সাইডটা। দেখুন আমার আবারও আরেকটা পিঠে হয়ে গেল, কত সুন্দর মুড়ে তুলে নিয়েছি। দেখুন এইভাবে একইভাবে আমি সব বাটি সাপটা পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই পিঠেটি শেষ হয়ে গেল। তাই ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে এই পিসটা শেয়ার করে নিই। দেখুন দিয়ে দিলাম, এইভাবে ঘুরিয়ে দিলাম, একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে কিন্তু পিঠেগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। এবারে চাপাটা খুলে নেব। চাপাটা খুলে নিলাম, দিয়ে দেব পুর। দেখুন এইভাবে দিয়ে দিলাম। দেখুন দেখুন এইভাবে একটু উল্টিয়ে দেব। দেখুন পুরো আমার একদমই কমপ্লিট বন্ধুরা। দেখুন কতগুলো হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, হয়ে গেল রেডি।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কতগুলো পিঠে হয়েছে দেখুন। দুর্দান্ত স্বাদের পিঠে কিন্তু খেতেও ভালো লাগবে, একদমই পাতলা ফাইন। এখানটা গুছিয়ে গাছিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। আমি যে ঢাকা দিয়ে বানিয়েছিলাম দেখুন তার প্রমাণটা দেখাবো। দেখুন দেখুন এই যে ভিতরটা কিন্তু কাঁচা কাঁচা নেই, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই দেখুন প্রত্যেকটা বাটি সাপটা পিঠেই খুব সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ময়দার থেকেও কিন্তু চালের গুঁড়ি সবসময় কিন্তু ভালো হয় আর খেতেও ভালো লাগে। আমার এই বাটি সাপটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।